ভুল ছিল কি তোকে আমার এত ভালোবাসা, এখন বুঝি দিয়েছিলিস মিথ্যে সবই আশা। ভুল ছিল কি তোকে আমার এত ভালোবাসা, এখন বুঝি দিয়েছিলিস মিথ্যে সবই আশা। যে চোখেতে স্বপ্ন ছিল সেই চোখেতে জল, কেন ভালোবেসে বদলে গেলি বল, কেন ভালোবেসে বদলে গেলি বল। বল না কিসের অপরাধে করলি আমায় পর, ভেঙে দিলি যত্নে গড়া ভালোবাসার ঘর। বল না কিসের অপরাধে করলি আমায় পর, ভেঙে দিলি যত্নে গড়া ভালোবাসার ঘর। যে চোখেতে স্বপ্ন ছিল সেই চোখেতে জল, কেন ভালোবেসে বদলে গেলি বল, কেন ভালোবেসে বদলে গেলি বল। দূরে যদি করবি কেন মায়া বাড়ালি, জানি না কি সুখ পেয়ে তুই আমায় হারালি। দূরে যদি করবি কেন মায়া বাড়ালি, জানি না কি সুখ পেয়ে তুই আমায় হারালি। যে চোখেতে স্বপ্ন ছিল সেই চোখেতে জল, কেন ভালোবেসে বদলে গেলি বল, কেন ভালোবেসে বদলে গেলি বল, কেন ভালোবেসে বদলে গেলি বল। যতটা কষ্ট আমি পেয়েছিলাম তুমিও একদিন ততটাই কষ্ট পাবে। আকাশ বৃষ্টি হয়ে কাঁদবে তোমার জন্য, আর সেদিন তুমি চাইলেও আমি তোমার কাছে ফিরব না।
তোর নামে কষ্টগুলো, জমে থাকা ইচ্ছেগুলো, একা একা পথ হারালো দেখলি না রে তুই। ভাবিনি রে ভুলতে হবে, তোকে ছাড়া চলতে হবে, এত ভালোবাসার পরেও বুঝলি না রে তুই। ফিরে যদি ডাকিস আবার, জমে থাকা ব্যথার পাহাড়, ভুলে গিয়ে বারণ হাজার আয়না ফিরে আয়। আমায় ছাড়া কার সাথে বলে রাত কাটে তোর হায়, তোকে নিয়ে ভাবতে গেলে দু চোখ ভিজে যায়। আমায় ছাড়া কার সাথে বল রাত কাটে তোর হায়, তোকে নিয়ে ভাবতে গেলে দু চোখ ভিজে যায়। ভালোবাসার খেলায় আমি হেরে গেছি তোর কাছে, নিজের মানুষ ছাড়া রে বল কি করে যে কেউ বাঁচে। ভালোবাসার খেলায় আমি হেরে গেছি তোর কাছে, নিজের মানুষ ছাড়া রে বল কি করে যে কেউ বাঁচে। এদিক ওদিক যেদিকে যাই তোর কথা কানে ভাসে, তোর মতো এক স্বপ্ন আমার ঘুমের ঘোরে রোজ আসে। কত কথা ছিল বলা, কত পথ হয়নি চলা, দিনগুলো একলা একা শুধু তোকে চাই। আমায় ছাড়া কার সাথে বলে রাত কাটে তোর হায়, তোকে নিয়ে ভাবতে গেলে দু চোখ ভিজে যায়। আমায় ছাড়া কার সাথে বল রাত কাটে তোর হায়, তোকে নিয়ে ভাবতে গেলে দু চোখ ভিজে যায়। তোকে নিয়ে ভাবতে গেলে দু চোখ ভিজে যায়।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গদে জলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গদে জলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা নয় কভু অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা নয় কভু অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন।
ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। হারানো স্মৃতি হাত বাড়িয়ে পিছু ডাকে আমাকে, পুরনো কথা মনে পড়তে জল আসে দু চোখে। ও হারানো স্মৃতি হাত বাড়িয়ে পিছু ডাকে আমাকে, পুরনো কথা মনে পড়তে জল আসে দু চোখে। পেয়েছো কি সুখ তুমি অবশেষে, তবে কেন ভেঙেছ হৃদয়? কখনো ভালোবাসনি, করেছো শুধুই অভিনয়। কখনো ভালোবাসনি, করেছো শুধুই অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি এ আমার বড় পরাজয়। কখনো ভালোবাসনি, করেছো শুধুই অভিনয়। সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে, চাই না ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে, ও সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে। চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। সময়ের ব্যবধানে কেন তুমি আজ পেলে না সুখের পরিচয়? কখনো ভালোবাসনি, করেছো শুধুই অভিনয়। কখনো ভালোবাসনি, করেছো শুধুই অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি এ আমার বড় পরাজয়। কখনো ভালোবাসনি, করেছো শুধুই অভিনয়। বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। প্রাণটা যে বান্ধাইছো তুমি আর নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পারা মন থাকে না মনে। প্রাণটা যে বান্ধাইছো তুমি আর নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পারা মন থাকে না মনে। যৌবনের অসুখ এই বুকে লুকাইছ, যৌবনের অসুখ এই বুকে লুকাইছ, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। যৌবনে লাগাইছো আমার এই দেহে আগুন, পরের দোয়ায় আসে আমার অঙ্গেতে ফাগুন। যৌবনে লাগাইছো আমার এই দেহে আগুন, পরের দোয়ায় আসে আমার অঙ্গেতে ফাগুন। ভালোবাসার টানে এই মনটা ভুলাইছো, ভালোবাসার টানে এই মনটা ভুলাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, আর পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, ওই সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। আর সে জামাই করবে আদর, আর সে জামাই করবে আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি।